আরেকটা দোয়া শিখাইছিলাম না শরীরের ব্যথার জন্য, সিনার জন্য, মনে আসেনি? বুকের মধ্যে হাত রেখে সাতবার পড়া দোয়া শিখাইছিলাম। আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযির। আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযির। আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযির। সাতবার পড়া, এখানে হাত রেখে অথবা যেখানে ব্যথা ওখানে হাত। তিরমিজি শরীফে হাদিস, সাহাবী আল্লাহ রাসূলকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে আমার ব্যথা করে, তো হুজুর বলছেন সিনার মধ্যে হাত রাখো আর এটা পড়ো, পারলে সাতবার করে সাতবার ফু দিবা, সাতবার করে একবার ফু দিবা, তোমার অসুখ থাকবে না। হার্ট অ্যাটাক করে যারা ব্যথা আছে, এটা এত মুজাররাব আমল, আপনাদের বুঝাইবার জন্য বলছি। 40 বৎসরের মধ্যে আমার একদিনও ছোট, একদিনও ছোট। যে কোনো হঠাৎ ছুটে যেতে আমাদের পরে হইলেও পড়ে খুব কম অভ্যাস হয়ে গেছে। হুদাই সালামের পরে আমার হাত আস্তে আস্তে এদিকে যাইতে অভ্যাস হয়েছে। নিজেও পড়া, নিজের বাসায় শিক্ষা দেয়। আমরা নবুয়তের ঔষধগুলো আমরা বিশ্বাসও করি না, শিখিও না, আমলও করি না, গুরুত্ব দিই না। আল্লাহ রসুলের দেওয়া ঔষধ, ওইটার দাম যে কোনো বড় ডাক্তারের ওষুধের চেয়ে বেশি। ভালো বড় ডাক্তাররা কি বলে? সর্বশেষ বলে যে আমরা ফেল। এখন দেখেন কোন আল্লাহর ওলি আছে কিনা, বুজুর্গ আছে কিনা, তার দ্বারা দোয়া করেন আর আল্লাহ আল্লাহ করেন। বলেনি ডাক্তাররা? আগে যায় ডাক্তার পর্যন্ত বুঝে, এত বড় ডাক্তার সে বুঝে, এই বলে যে আমি পারবো না, এটা বলে আবার বলে একমাত্র আল্লাহ আছে, আর কেউ দ্বারা সম্ভব। সেও আল্লাহকে বিশ্বাস করে বলে।
অমুসলিম ডাক্তারকে আমি শুনছি এ বলে খ্রিস্টান হতে এক গড, গড ছাড়া হিন্দু ঈশ্বর। সুবহানাল্লাহ। ওয়ালা ইন সাআলতুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ লা ইয়াকুলুন্নাল্লাহ। যাকে জিজ্ঞাসা করো তোমার শেষ চিকিৎসা কার কাছে? আল্লাহর কাছে। ফাআইনা তুফাকুন, কোথায় ঘুরো তোমরা? ফাআইনা তুফাকুন, কই যাও, কোথায় ঘুরো? আল্লাহ আমাদের তৌফিক দান।